দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন বিচক্ষণ, একজন প্রশাসনিক প্রধান এবং তিনি এই ডোনাল্ড ট্রাম্পের খুবই আস্থাভাজন বিশ্বস্ত ব্যক্তি এই লরা লুমার, তিনি বাংলাদেশের বিষয় নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, আপনারা ইতিমধ্যেই পরিচিত হয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা ডিপার্টমেন্টের প্রধান 18টা রাষ্ট্রের গোয়েন্দাদের সাথে ভারতে একটা আলোচনা, পরিকল্পনা এবং মতামত, মানে একটা বিষয় নিয়ে মতামত পেশ করেছেন, আলোচনা করেছেন। সেই আলোচনার পর বাংলাদেশ ইস্যুতে বলেছেন, বাংলাদেশ সে সংখ্যালঘুদের উপর নির্যাতন নিপীড়ন এবং ডক্টর ইউনূসের মদদে এই জামাতি, খেলাফতি এবং হিজবুত তাহরির এর রাজত্ব কায়েম করছে। আরও অনেক বিষয় মন্তব্য করেছেন। এর পরপরই হঠাৎ এই ঈদের পরে এই লরা লুমার তিনি একটা তথ্য উপাত্ত দেওয়ার কারণে, অর্থাৎ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে শুভাকাঙ্ক্ষী এই মার্কিন যুক্তরাষ্ট্রের Barack Obama, Hillary Clinton, Joe Biden এর কিছু প্রশাসনিক কর্মকর্তা আছেন, তাদেরকে ব্যবহার করে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা সিন্ডিকেট, একটা লবিস্ট নিয়োগ করে এই ডোনাল্ড ট্রাম্পকে এবং তার প্রশাসনকে তার পক্ষে নেওয়ার জন্য বিভিন্ন কলাকৌশল তৈরি করেছেন। সেই বিষয়টা এই লরা লুমার তিনি বুঝতে পেরেছেন। তথ্য মতে এই ডোনাল্ড ট্রাম্পকে সে তথ্য দিয়েছেন, সেই তথ্যের ভিত্তিতে 6 জন প্রশাসনিক কর্মকর্তাকে অব্যাহতি দিয়েছেন চাকরি থেকে। তাহলে বুঝতে হবে এই লরা লুমার কে এবং তার কতটুকু পাওয়ার, ডোনাল্ড ট্রাম্পের কতটুকু বিশ্বস্ত। এই লরা লুমার বাংলাদেশ বিষয়ে একটা বিস্ফোরক মন্তব্য করেছেন, যাতে রীতিমতো সারা দুনিয়া এটা নিয়ে এখন আলোচনার শীর্ষে। এই লরা লুমার বলেছেন, বাংলাদেশ জামাতি খেলাফতি এই মৌলবাদীদের মদত দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূসের মদদে এই খেলাফতি, হিজবুত তাহরি এবং মব তৌহিদি জনতারা দেশে শুধু বিশৃঙ্খলা না, পৃথিবীর এমন কোনো জঘন্য কাজ নেই যেটা করা হচ্ছে না। এই সিরিয়াবাসী, এই ইসরায়েলরা আমাদের গাজাবাসীদের উপরে যে নির্মম নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, সে সময় এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের থেকে আইন মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন ডক্টর আসিফ নজরুল সাহেব ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনারা ইসরায়েলি পণ্য মানে বয়কট করার কথা বলে মার্কিন যুক্তরাষ্ট্রের পণ্য বয়কট করা হচ্ছে। এরপরে কেএফসির চুরমার করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে এবং সারা বাংলাদেশে বাটা শোরুমের সকল লুটপাট করে নেওয়া হচ্ছে। সেখানে পুলিশ বলতেছে আমরা খুব এটা নিয়ে জোরালো করতেছি, আমরা সিসিটিভি ফুটেজ দেখে আমরা এটাকে দেখব। কিন্তু যারা এই ভাঙচুর এবং লুটপাট করেছে তারা ফেসবুকে, ইউটিউবে এসে সামনে এসে সুন্দরভাবে বলেছে আমরা করেছি, বুকে সাহস নিয়ে, এমনকি অনলাইনে বিজ্ঞাপন দিয়েছে বাটা স্যান্ডেল বিক্রির ব্যাপারে 1000 টাকার বাটা স্যান্ডেল 500 টাকায় কিনতে পারবেন। তারপরও আমাদের যে আইনের যে পুলিশের প্রধান তারা এখনো খুঁজে পাচ্ছে না, অর্থাৎ তারা এখন খুঁজতেছে এর ভিতরে কোনো শুভাকাঙ্ক্ষী অথবা হিন্দু কেউ আছে কিনা, এরপরে এর ভিতরে কোনো আওয়ামী লীগের ঘেরান অর্থাৎ শুভাকাঙ্ক্ষী আছে কিনা, ভারতপন্থী কেউ আছে কিনা, এগুলো থাকলে তাদেরকে গ্রেপ্তার করবে। ইতিমধ্যে যাদেরকে গ্রেপ্তার করেছেন এটা হলো একটা I wash, সকালে গ্রেপ্তার বিকেলে এটাকে জামিন দেওয়া।
এই হলো আমার সোনার বাংলা। এই সোনার বাংলাকে কয়লার বাংলা করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, আর সেটাই প্রকাশ্যে মিডিয়ার সামনে আন্তর্জাতিক গণমাধ্যমে এই লরা লুমার বলেছে। এই লরা লুমার যে সৎ সাহস নিয়ে সত্য কথা বলার জন্য তাকে স্যালুট জানাই এবং তার যেন আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত রেখে এবং দেশের বিশ্বের মানুষের কল্যাণে যেন তিনি কাজ করতে পারে সেই আশীর্বাদ করে, সেই দোয়া করে আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।